এখানে আমি দুইটা নারকেল থেকে পানি বের করে ফাটিয়ে নিয়েছি। নারকেলগুলো কিন্তু বেশ ভালো রয়েছে। নারকেল কিনতে গেলে একদম দো ভরসা পড়ে যায়, ভিতরের অংশটা ভালো হবে কি হবে না, অনেক সময় কিন্তু পচাও।
নারকেলের
যাই হোক, দুইটা নারকেল দুইটাই ভালো ছিল।
পড়ে
তো আমার মতো এরকম কার কার অভ্যাস রয়েছে, নারকেল দেখলেই দাঁত দিয়ে কুড়ো করে খেতে মন চায়।
নার
এবার নারকেলগুলোকে বটির সাহায্যে কুড়ে নেওয়ার পর অনেককে দেখি নারকেল কোড়ানো দিয়ে হাতের সাহায্যে করে থাকেন।
পালা
আমার মনে হয় বটির সাহায্যে করলে খুব তাড়াতাড়ি কোড়ানো যায়। নারকেল কোড়ানো হয়ে গেলে আমি ময়দা দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এরপর চুলায় আগুন ধরিয়ে সুজি ভাজতে দিয়ে দিয়েছি। একটা পাতিলে আধা লিটারের মতো দুধ ফুটিয়ে রেখে দিয়েছি। সুজিটা পাতিলে দিয়ে অনবরত নাড়তে হবে যাতে পাতিলে লেগে পুড়ে না যায়। এরপর দুধের পাতিলের মধ্যে দারচিনি, তেজপাতা, এলাচ দিয়ে দিচ্ছি। সুজি ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে দুধের পাতিল আবারও চুলাতে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দুধ ফুটে আসলে আগে থেকে ভেজে রাখা সুজি দিয়ে দিতে হবে।
ফুটন্ত
দুধের মধ্যে ভাজে রাখা সুজি দানা দেওয়ার 2 থেকে 5 মিনিট পরে চিনি যোগ করে দিতে হবে। এই তো আমার রেডি হয়ে গেছে পাটিসাপটার পুর বা কাহি। এইদিকে আমি ময়দার ব্যাটারটা আরও ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে গোটা গোটা হয়ে না থাকে। ময়দার ব্যাটারের তরলটা ঠিক আছে কিনা দেখার পর চামচের সাহায্যে আরও 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নেব। পাটিসাপটার গোলাটা কিন্তু বেশি গাঢ় কিংবা বেশি পাতলা হওয়া যাবে না, মাঝারি সাইজের হওয়া লাগবে। ময়দার গোলাটা গাঢ় হয়ে থাকলে পাটিসাপটা কেমন যেন একটু কাঁচা কাঁচা ভাব থেকে যায়। চুলায় ফ্রাই প্যান বসিয়ে অল্প পরিমাণ তেল দিয়ে দিবেন। কেউ চাইলে এখানে তেল ব্রাশ করে দিতে পারেন, যারা তেল একেবারেই কম খেতে পছন্দ করেন। এ পর্যায়ে 2 চামচের মতো ময়দার গোলা ফ্রাই প্যানে দিয়ে রুটিটা ভেজে নিতে হবে। রাখা ভালো, পাটিসাপটা রুটিটা কিন্তু ভাজার সময় 3 উল্টন দিতে হয়। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে ধীরে ধীরে পাটিসাপটার রুটিটা ভেজে নিতে হবে। পাটিসাপটার রুটিটা ভাজতে ভাজতে এদিকে আটার গোলাটা কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে পরবর্তী রুটিগুলো আরও ভালোভাবে ভাজা হবে। অনেককে দেখি পাটিসাপটার রুটি চুলায় ভাজা হয়ে গেলে প্লেটে নামিয়ে তারপর নারকেল পুরটা দিয়ে থাকেন। আমি এখানে চুলার উপর দিয়ে নারকেল পুরটা দিয়ে ভালোভাবে ভেজে নেব, তাহলে পাটিসাপটাটা বেশি মুচমুচে হবে এবং খেতেও অনেকটা টেস্টি হবে। এই তো আমার একটা পাটিসাপটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটা প্লেটে উঠিয়ে রাখার পালা। নারকেল, দুধ, চিনি যেই খাবারই দিবেন সেই খাবারের টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়।
যায়।
পাটিসাপটা পিঠা, দুধ পুলি পিঠা, নারকেলের পায়েস।
অন
অনেককে দেখি নারকেলের দুধ দিয়ে মাছও রান্না করে থাকেন, এটা নাকি অনেক টেস্টি হয়ে থাকে। গল্পে গল্পে আমার বেশ কয়েকটা পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। আর আমার টুইনরা কিন্তু পাটিসাপটা পিঠা ভীষণভাবে পছন্দ করে থাকে। এবার তাদের সার্ভ করার পালা। সবগুলো পিঠা প্লেটে নিয়ে নিয়েছি। এবার দেখি আমার ছেলেরা কেমন রিয়াকশন দেয়।
ওদের
খাওয়া দেখে নতুন করে বলার কিছু নেই, পাটিসাপটা পিঠাগুলো কেমন হয়েছে।
ছিল।
ভীষণ তৃপ্তি নিয়ে খেয়েছে আমার টুইনরা।